মায়াপুরের আশ্রমে গিয়ে রূপাকে দেখে দীপা বলে, তার মানে তুমিই আমার রূপা। এই বলে রূপাকে বুকে জড়িয়ে নেয় দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রূপা আশ্রমে গিয়ে সবার সাথে আনন্দে মেতে ওঠে। আশ্রমের সবাই নদীতে স্নান করার জন্য বেরিয়ে পড়ে। অপরদিকে রূপাদের আশ্রমে কৃষ্ণ এসে হাজির হয় ব্লগ ভিডিও বানানোর জন্য। এরপর কৃষ্ণ সবার সাথে আনন্দ করার জন্য আশ্রমের লোকদের সাথে নদীতে নেমে পড়ে। কৃষ্ণ যে সাঁতার পারে না সেটা ভুলে গিয়ে নদীর মাঝখানে চলে যায় কৃষ্ণ। তারপর দৌড়ে গিয়ে কৃষ্ণকে নদীর মাঝখান থেকে উদ্ধার করে আনে রূপা। রূপা কৃষ্ণকে নদীর কিনারে এনে তার পকেটে কিছু টাকা দেখতে পায়। তখনই রূপা তার মা দীপার কথা মনে পড়ে যায়। রূপা বলে, মা বাবা আমাকে মনে রেখেছে নাকি ভুলে গিয়েছে? অপরদিকে পুলিশ আসে তদন্ত করার জন্য কৃষ্ণ ছেলেটিকে কেউ ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে কিনা। পুলিশ যখন রূপাকে জিজ্ঞেস করে কৃষ্ণ ছেলেটি আপনার কি হয়, তখন রূপা নিজের পরিচয় লুকিয়ে পুলিশকে বলে, আমি এখানে ঘুরতে এসেছি, আমি ওনাকে চিনি না। অন্যদিকে রূপার কথা মনে পড়ে যায় সূর্যের। সূর্য রূপার ছবি হাতে নিয়ে বলে, কোথায় হারিয়ে গেলে রূপা? এত বছর পরও কি আমাদের প্রতি অভিমান ভাঙ্গেনি তার? আর বেঁচে আছে কিনা রূপা মা তাও তো ঠিক জানতে পারছি না। এরপর সবাই সেনগুপ্ত বাড়িতে পুজোর আয়োজন করে রূপার জন্য প্রার্থনা করতে। ঠাকুরমশাই বলে, মায়াপুরের আশ্রমে গিয়ে রূপার জন্য প্রার্থনা করুন। অপরদিকে কৃষ্ণকে সুস্থ করতে রূপা তার আশ্রমে নিয়ে আসে। কৃষ্ণ বাঁশি নিয়ে বাজাতে থাকে আর বাচ্চাদের আনন্দ দিতে থাকে। অন্যদিকে দীপা আশ্রমের সামনে এসে হাজির হয়। দীপার গলার আওয়াজ শুনে রূপা বলে, আরে এ তো আমার মা দীপার গলার আওয়াজ, কিন্তু দীপা মা নিশ্চয়ই আমার খোঁজ পেয়ে এখানে এসেছে। রূপা কৃষ্ণকে হাতে মোবাইল ধরিয়ে দিয়ে লুকিয়ে পড়ে। অপরদিকে আশ্রমের সবাই দীপাদেরকে স্বাগতম জানায়। দীপা যখন রুমে এসে রূপাকে দেখতে পায় তখন দীপা বলে, উনি আমাদের দেখে পালিয়ে যাচ্ছে কেন? দীপার সন্দেহ হয় এটাই হয়তো রূপা। এরপর দীপা রূপার কাছে গিয়ে রূপাকে বলে, তার মানে তুমি আমাদের রূপা, এতদিন তুমি এখানে লুকিয়েছিলে, তোমার কি বাড়ি যাওয়ার জন্য ইচ্ছে করছে না? তখন রূপা বলে, আমাকে যারা ভুল বুঝছে আমি তাদের কাছে কিভাবে যাই? এরপর সূর্য এসে রূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। অপরদিকে লাবণ্য সেনগুপ্তের খোঁজ পেয়ে সূর্যকে ফোন করে জানায় উর্মি। উর্মি মায়ের জন্য গঙ্গায় ফুল দিতে গিয়ে লাবণ্যকে দেখে চমকে যায়। উর্মি বলে, মা তুমি এখানে কি করে এলে, আর এতদিন কোথায় ছিলে তুমি? তারপর লাবণ্য সেনগুপ্ত সবটা খুলে বলে উর্মিকে। এরপর লাবণ্য সেনগুপ্তকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে উর্মি। লাবণ্য সেনগুপ্তকে দেখে চমকে যায় সূর্য দীপা। দৌড়ে গিয়ে লাবণ্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে দীপা। দীপা বলে, আজ আমি সুখী, আমি রূপাকে পেয়েছি, আমার মা লাবণ্যকেও পেয়েছি। তো বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বের আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।